যাই হোক, বাস স্ট্যান্ডে এসে আমরা একটু কচুরি পেলাম, কচুরিটা খাই। আর দুটো দাও। ভালো।
তো গাইজ, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সব সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ব্লগটা আমাদের একটু অন্যরকম হতে চলেছে।
একটু অন্যরকম হবে,
আজকে না আমাদের চ্যানেলটা আসলে আপনার চ্যানেলটা মনিটাইজ করতে এসেছি। আজকে আমরা এসেছি রানাঘাটে। রানাঘাট থেকে আমরা যাবো চাকদা। এই চাকদা নেমেছি, চাকদা নেমে আমরা মেদে বাজার যাবো। মেদে বাজার বাস স্ট্যান্ডে এসেছি। বাস স্ট্যান্ডে বাস ধরে সোজা যাবো মেদে বাজার। মেদে বাজার থেকে আমাদের চ্যানেল মনিটাইজ করে আমরা আবার রিটার্ন দেবো। তো আমরা যাওয়া আসার পথে আমরা কি করি না করি সম্পূর্ণটা ভিডিও আপনারা দেখবেন। আজকে আমাদের খাবার রান্না করবো না, কিন্তু খাওয়ার ব্লগটা থাকবে, সম্পূর্ণটা দেখতে থাকুন।
খাওয়া দাওয়া থাকবে, খাওয়া দাওয়া থাকবে।
চলুন যাই।
বুঝলি? তো ফাইনালি আমরা বাসে চেপে পড়েছি মেদে বাজার যাওয়ার জন্য।
আমাদের ফাইনালি আমাদের জায়গায় পৌঁছে গেছি। আমরা এখানে এবার টিকিট কাউন্টার টিকিটটা কাটবো। টিকিটটা কেটে আমরা পার্কে ঢুকে যাবো। চারজন কত?
একটু একটু কম হবে না?
তো গাইজ ফাইনালি আমরা টিকিটটা কেটে নিলাম। আমাদের চারজন আছি, চারজন আমাদের 120 টাকা নিল। হ্যাঁ, তো আমাদের হলো এই সেই প্রথম জায়গা যেখানে আমরা প্রথম এসেছিলাম ইউটিউবের চ্যানেল খুলতে। আজকে অনেকদিন পর আসলাম, আর আজ অনেক বড় আমাদের একটা স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের চ্যানেলটা আজ মনিটাইজ হয়ে গেছে। তা সেই খুশিতে আজ আমরাও অনেক আনন্দ। আজ আমরা চারজনে মিলে এলাম অনেক ঘুরতে, অনেক অনেক আনন্দ করতে।
সঙ্গে মিষ্টি নিয়েছি, হ্যাঁ মিষ্টি আছে সঙ্গে,
তার সঙ্গে সঙ্গে অনেক ভালো লাগলো। আমাদের যে ভাই চ্যানেলটা খুলেছে তার জন্য আমরা এক প্যাকেট মিষ্টি নিয়েছি। হ্যাঁ, তো দাদাকে যারা দেখে হয়তো খুশি হবে অনেক।
মিষ্টিটা খাও।
তো ফাইনালি এসে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে বলে মানে তার ভাষা নেই। হ্যাঁ, তার পার্কটা কত সুন্দর এক সুন্দর দেখুন। সে পার্কে এসেছিলাম তখন ছিল বর্ষাকাল। তো একটা দারুণ জিনিস পেয়েছি, একটা কচি কচি গাছ। এই কচি কচি গাছের ডাব দেখে যা লোভ লাগছে না, একবার দেখা। ডাব ও খেতে কিন্তু সেই লাগবে। থাম ভাই থাম। তো আমাদের হাল ভাইকে পেয়ে গেছি। হাল ভাইকে নিয়ে একবার একটা পোস্ট ছবি হয়ে যাক, একটা হবে না, জাস্ট একটা আমাদের একটা লুক দেবো সবাই মিলে আমরা।
রে বাপরে, এ তো ভয়ঙ্কর জিনিস তো।
বডিটাই দেখো বন্ধুরা।
আমি ওর হাতের কাছে দাঁড়াই।
ইয়েস ইয়েস, চলে এসো। Tata, bye bye.
ভালোবাসবে অবশ্যই। দেখতে পাচ্ছ আমাদের মহাদেব বাবা।
Har Har Mahadev.
তো বন্ধুরা ফাইনালি আমাদের চ্যানেল মনিটাইজ অ্যাপ্লাই করা কমপ্লিট হলো। যে দাদার কাছে আমরা চ্যানেল মনিটাইজ করতে এসেছিলাম, এর আগেও আমরা চ্যানেল এখানে ইউটিউব চ্যানেল নতুন করে খুলতে এসেছিলাম, তো দাদার কাছে আবার পুনরায় এলাম চ্যানেলটা আমাদের মনিটাইজ অ্যাপ্লাই করতে। তো আমাদের খুব মানে আপনাদের ভালোবাসায় আমাদের খুব চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রোথ হয়ে গেছে, আমাদের চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজিং অ্যাপ্লাই চলে এসেছে। তো আমরা ভীষণ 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 আনন্দ এবং হলাম। আমরা মানে কি বলে ধন্যবাদ জানাবো দাদাকে, আমরা বলে বোঝাতে পারবো না। তো
তো আজকে আর রান্না বান্না হচ্ছে না, তো আজকে আমরা হোটেলে খাওয়া দাওয়া করবো। ওখানে আইটেমটা কি কি থাকে না থাকে নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো,
আজকে ব্লগটা একটু অন্যরকম করছি, যেহেতু একটা জায়গায় এসেছি, একটা জায়গা মানে অনেকটা দূর।
যেহেতু
আমরা এসেছি মুর্শিদাবাদ থেকে, এটা হচ্ছে সাউথ দক্ষিণ 24 পরগনা, মানে কলকাতার কাছাকাছি। তো অনেক দূর এসেছি জার্নি করে। তো সারাদিন আমরা কি করি কি না করি, আমরা ট্রেনে এসেছি, ওখান থেকে চাকদা থেকে বাসে করে মেদে বাজার এসেছি। এখানে এবার সম্পূর্ণ দিনটা কাটালাম, আমাদের কাজকর্ম হলো। এবার আমরা হোটেলে যাব, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কি থাকবে নাকি না থাকবে, আমরা কি খাই, সবজি ভাত না মাছ ভাত না চিকেন ভাত, যাই হোক কিছু একটা খাবো, সেটা আপনাদের দেখাবো, দেখুন।
সেটাও দেখি।
তো গাইজ ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, তো আমরা সব হোটেলে বসে পড়েছি। এখানে আগের বার যখন এসেছিলাম তখন এই হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম। খুব ছোট হোটেল, হোটেলটা খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো করে। তো এখানেই খাবো। আমাদের এখানে মাসি রান্না বান্না করছে, রান্না বান্না করছে না সরি, সবজি সবজি কাটছে। ফুলকপি আছে, আলু আছে, টমেটো আছে, বেগুন আছে। এই মাসি সবজি সবজি কাটছে, রান্না বান্না হচ্ছে। তো কি কি আইটেম আছে ভাই বল?
লেবুটা দিয়ে দিই হাতে। লেবু, লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা, একটা বাঁধাকপির ঝাল আর একটা শুক্তো আছে।
আচ্ছা,
খাবারটা খুব ভালো।
তার সঙ্গে ডাল আছে,
আর দেবো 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 আর দেবো কি?
দিন। সো ফাইনালি খেতে বসলাম। তো আগের বার এসেছিলাম এখানে খেতে, তো খাবারটা খুব পছন্দ হয়েছিল বলে আবারও চলে আসলাম এখানে খেতে। আমার অন্য ভাতের সঙ্গে লেবু আর পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা, বাঙালির এটা হচ্ছে খুব একটা প্রিয় জিনিস। এই জিনিসটা ভাতের সঙ্গে না থাকলে ভাত খাওয়া জমে না।
আমাদের ডিম চলে এসছে।
আকাশ সুদাই
সুধা সুধা
বলছি দাদা, এখান থেকে রানাঘাট যাওয়া কিছু পাওয়া যাবে না?
ওই সামনে একটা মোড় আছে, ওই মোড়ের ওখানে দাঁড়াও, কলাকাতা মোড় ওটা, ওখান থেকে পাবা।
তো ফাইনালি আমরা রানাঘাট চলে এসেছি। এই তো আমাদের ট্রেন দেখতে পাচ্ছ, এই ট্রেনটা ধরে আমরা বহরমপুর যাবো। কিন্তু এই ট্রেনটা ধরলে
উৎপল, রিজার্ভেশন সিটে বসবি? হ্যাঁ শ্যামল, রিজার্ভেশন সিটে বসবি? রিজার্ভেশন সিটে আয় আয়। হ্যাঁ
আমার দুজনে বসি, ওরা বসবে না।
হ্যাঁ।
জুতা খুলতে হবে না পরে। দেখো বন্ধুরা কি কষ্ট হয়ে যাচ্ছে।
তো ফাইনালি আমরা সিট পেয়েছিলাম, সিটটা ছেড়ে দিলাম। সিটটা ছেড়ে দিয়ে আমরা নিচে একটা কাকুর কাছে তিরপল নিয়ে বসে আছি। তো আমাদের বাড়িতে অনেক লেট হয়ে যাবে আজকে। আগের বার যখন গিয়েছিলাম তখন আমরা 6টার সময় বহরমপুর পৌঁছে গেছিলাম। এবার ট্রেনটা ফেল করে দেওয়ার পরে আমরা এবার 5টা ট্রেন ধরে 7টায় পৌঁছাবো। আজকে অনেক লেট হয়ে গেল, দেখি কখন পৌঁছাই, কখন যাই বাড়ি। আজ অনেক রাত হয়ে যাবে।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে।